দেখো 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 সবাই দেখো, এই গুবলু কি করছে দেখো। আমাকে বারবার বলছে মা আমি কাজ করছি, দেখাও তুমি দেখাও, ভিডিও করে দেখাও। এ দেখো আমার গুবলু কাজ করছে। আমার গুবলু কি কাজ করছে বলো তো? এ বাড়ি ঘর তৈরি করছে। কি কি বানাচ্ছ বাবা তুমি বলে দাও।
মামি আমি এটা পায়খানার, আর এটা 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 রান করার, আর এটা ঘুমাচ্ছে,
হ্যাঁ, হুম, স্নান করার, এটা ঘুমার জায়গা। আচ্ছা, হ্যাঁ,
আর এটা ঠাকুর, আর এটা রান্নাগুলা। তাই তো দাদি শব্দ করে ঠাকুরটাকে।
এ এ ও মানে একটু বাড়ি বানিয়েছে, যে বাড়ির হচ্ছে এটা হচ্ছে বাথরুম। আর এটা কি বাবা?
এটা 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 ঘুমাচ্ছে,
হ্যাঁ, এটা ঘুমার জায়গা। হ্যাঁ, আর
আর এটা গরু।
এখানে গরু থাকে।
হুম, আর
আর হুম, ওইটা ঠাকুর ঘর, এটা ঠাকুর ঘর বানিয়েছে। আর রান্নাঘরের স্নানের কই?
সানের সানের এই যেটা,
হ্যাঁ হ্যাঁ, এটা স্নানের জায়গা, এটা বাথরুম, এটা স্নানের জায়গা, এটা থাক, এখানে মুরগি থাকবে।
আর এটা মুরগি,
আর হচ্ছে এটা কি যেন বললাম?
এটা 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 গরু,
গরুর, এটা গরুর জায়গা। আর এটা এটা এই দুইটা ঘুমানোর জায়গা, এটা এটা ঘুমানোর জায়গা, এটা এখানে গরু থাকবে, এটা এটা স্নানের, এটা হচ্ছে পায়খানা, এটা হচ্ছে ঠাকুর ঘর।
এটা কুমার জায়গা।
আর এই দুইটা বাবা?
হুম, এই দুটা তোর ফেলে দেয়।
হুম, এটা এমনি না? আচ্ছা, এটা এমনি বসার জায়গা। ওয়াও, তুমি তো সেই তৈরি করতে পারো ঘর।
মামি মামি এখানে কে ওখানে হাগু দেয়?
হ্যাঁ, এই সোনা পাখিটা দেখাচ্ছে। এবার দেখো,
আর বলে কি হচ্ছে?
হ্যাঁ, জামাটা খুলে দিলাম যে একটু রোদ লাগুক গায়ের মধ্যে, স্নান করে দেবো।
মামি মামি দেখছো এটা?
বাবা, ও মাম্মি,
মামি দেখছো এটা এটা হাগু চাকা, এটা মুরগি, আর এটা সাঙ্গুরা, এটা কুমার চাকা, আর এটা দীপা টিভি খাওয়ার দেখে, আর এটা কুমার চাকা।
হ্যাঁ, ও আচ্ছা, টিভি, এটা হচ্ছে এমনি টিভি দেখে খাওয়া দাওয়া করে এখানে। আচ্ছা আচ্ছা, ড্রয়িং রুম, আচ্ছা হল।
হুম, আর এখানে একটা বাবচি খেলে।
হুম, পাবজিও খেলে, ওলে বাবালে।
হুম, এখানে বোতলে কিছু একটা বাবচি খেলেছে, বোতলে যাইছে সেটা এখানে বোতলে একটা খেলে, মানুষ খেলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে তাহলে, ওকে বাই বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে বাই, ভালো হয়েছে।
হুম, বলো আমার ঘর কেমন হয়েছে? আচ্ছা ঠিক আছে, হুম, Bye bye.
হ্যাঁ বাই। আমি আসো না, আমি আসো না, এক এইটাকে দেখে যাও।
হুম, ওইটা কি, ওইটা কি বলো তুমি, বলো আমি দেখাচ্ছি, বলো। হ্যাঁ, এটা মালগাড়ির রেল।
এইটা এটা মালকাটি রেল। হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, এটা হলো মালগাড়ির রেল। ঠিক আছে, খেলো।
মামি, হুম হুম, আমি আর মুরগিটাকে দেখে, মুরগিকে দেখে
হ্যাঁ, ওকে ডান। আচ্ছা আচ্ছা, মুরগিকে দেখে আসবো। তোমার জলের মধ্যে ছায়া পড়ে গেছে তো। স্নান করবা না? কখন করবা?
আমি এইখানে করবো।
ওইখানে বাবা নোংরা উঠবে।
ওই চৌধুরী, এটার ভিতরে যে পোকাগুলো আছে না, কামড় দেয় রে, তো কষ্ট করে পারা লাগতো না, কামড় আছে। আরেকজন দেখো না একটা রান্না বাড়া করেছে, রান্না বাড়া করে গেম নিয়ে বসে গেছে। কই যাচ্ছ বাবা তুমি? দিবি না শোনা, তুই খা। দিবি না ওকে, দিবি না, তুমি খাও, তুমি খাও, এটা তুমি খাও।
আজকে মা এটা কি হয়ে গেছে?
হ্যাঁ ছুলে দেবো আমি, এটা কিচ্ছু হবে না, দাও ছুলে দিই, দাও
মা এটা কি হয়ে গেছে?
দাও
এগুলো যাচ্ছে কি
ছুলো।
শোনাবো?
হুম ছুলো, কিচ্ছু তুমি জানো।
মা এটা কি হয়ে গেছে?
হ্যাঁ দাদা সম্পূর্ণ ছিল না,
কিছু তো সমাজ নিল।
এটা টানো।
আমার দাও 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 দাও।
ওয়াও, হুম ধরো ভালো করে খাও। হুম
বান্দর মামা
প্যান্ট পাজামা, হ্যাঁ আই, হ্যাঁ
খানে আরে ছিপ পড়ে গেছে পায়ে চিয়ে চল খায়ে আছে কাছে।
জিপ পড়ে গেছে। খাও, কেমন টেস্ট? ভালো? ওকে ওকে খাও।
হুম ভালো।
ওয়াও, ঠিক আছে খাও।